ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয় আবার কারো থেকে সব কেড়ে নেয়। কি অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ছাদে গিয়েছিলাম ছাগল ছাড়তে, আর আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিলাম। বাচ্চারা খেলাধুলাও করতেছে। এর মধ্যে আবার ফার্মে গিয়েছিলাম স্বামীর কাছে, গিয়ে দেখি মুরগিগুলো খাবারের জন্য চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। এক পাশে খাবার দেওয়া হয়েছে আর এ পাশে খাবার দেওয়া হয়নি, যার কারণে মুরগিগুলো চিল্লাচিল্লি করতেছে। আর এই মুরগিগুলো কয়েকটা ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। পরে আবার এই যে পুরাতন মুরগিগুলোর কাছে এসেছি, এগুলো তো কয়েক মাস যাবৎ ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ ফার্মের ভিতর থেকে তারপর বের হয়ে গেছি, দেখলাম বড়ইগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এই গাছটার মধ্যে এই পরিমাণ বড়ই ধরেছে, দেখতেই মানে ভালো লাগে মাশাআল্লাহ। পরিবেশটা দেখতে অনেক ভালো লাগতেছিল। আর আসার পথে কিছু হাঁস দেখতেছিলাম, এই হাঁসগুলো দেখে আমার এত কষ্ট লাগতেছিল। আমার অনেকগুলো হাঁস মুরগি মারা গেছে। বাড়িতে এসেই বড় পাতিলে আটা কাই করে নিয়েছি, যেহেতু আমরা বাড়ি ভরা মানুষ তো সবারই যাতে হয়, এই কারণেই একদম বেশি করে আটাটা কাই করে নিয়েছি। সুন্দর করে ডলে এখন হচ্ছে সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিব। আসলে রুটি হচ্ছে মন মানসিকতার উপর ডিপেন্ড করে, গোল হবে না মানচিত্র হবে। যেদিন মন মানসিকতা ভালো থাকে ওই দিন গোলগুলি হয়, আর যেদিন মেজাজ খারাপ থাকে সেদিন তো বাংলাদেশের মানচিত্র হয়ে যায়। তো যাই হোক, আমি সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এতগুলো রুটি বানাতে অনেকটা সময় লেগেছে। তো এর মধ্যে কয়েকটা বানানোর পর মেয়েরা ভেজে ভেজে খাচ্ছে, আর আমি পরে স্বামীর জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি, এখন তার নাস্তাটা দিয়ে দিয়েছি। পরে গতকাল রাতে হচ্ছে আমার ভাইস্তা, আমার উকিল বাপ, তো সে এসেছে ছুটিতে, তো এসে আমাদের ট্রিট দিচ্ছে তেহারি। তো আমার ঘরের স্বামী ভাসুর এরা বিরিয়ানি তেমন একটা পছন্দ করে না, তো এজন্যই হচ্ছে গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব। আমি চলে এসেছি বড় ভাবির মাটির চুলায়, যেহেতু অনেকগুলো মানে রান্না করব, ভাবলাম গ্যাসের চুলার চাইতে মাটির চুলায় ভালো হবে। আর আমার বড় ভাবি গ্যাসের চুলায় রান্না করতে এত ভয় পায়, মানে বলার নেই। তো আমি সুন্দর করে চুলায় মানে পেঁয়াজ ভেজে কিছু বেরেস্তার জন্য উঠিয়ে রেখেছি, আর এর ভিতরেই হচ্ছে আমি সব মশলাগুলো অ্যাড করতেছি। তো আমি রান্না করার সময় না মাঝে মাঝে এটা ওটা দিতে ভুলে যাই, মানে সব মশলা দিয়ে কষাইতেছি কিন্তু টক দই দিতে ভুলেই গিয়েছিলাম। পরে আবার টক দইটা দিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর সব কিছুই মানে দিয়েছি, প্যাকেটের মশলা ব্যবহার করতেছি। তো সুন্দর করে সব কিছু দিয়ে এখন মশলাগুলো কষাবো। আসলে মশলা কষাতে গিয়ে আর এই যে ভাইরাল কড়াইয়ের কথা কি বলবো, মানে এই কড়াই মনে হয় আমার ইট বালু সিমেন্ট ব্যবহার করার জন্য, আমাদের মতো গ্রামের মানুষের রান্না করার জন্য এটা একদমই উপযোগী কড়াই না, কারণ একটু জাল বেশি হলেই লেগে যায়, একদম তলায় পুড়ে কি যে একটা অবস্থা হয়, যার কারণে আমি একদম মনে হয় ঠকেই গেছি এই কড়াইটা কিনে। তো সুন্দর করে মশলা কষিয়ে এর ভিতর আমি একদম ছোট ছোট করে গরুর মাংস কেটেছি, তো এগুলোই দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষাবো। আর আমি সব সময় আপনাদেরকে একটা কথা বলবো, যারা গ্রামের আমার আপুরা আছেন তারা দয়া করে দয়া করে এই ভাইরাল কড়াই কখনোই কিনবেন না, কারণ এগুলো আমাদের জন্য না। এরা যা মানে দু একজন যারা বাসায় থাকেন হয়তো বা একদমই সিম্পল রান্না বাড়া করেন তাদের জন্য, একদম আস্তে আস্তে করে রান্না করবে যারা তাদের জন্য। আর আমার মাংসটা হয়ে গেছে, নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এখন হচ্ছে পোলাও রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা সবকিছু দিয়ে সুন্দর করে পেঁয়াজটা এখন ভাজবো। পেঁয়াজ ভেজে এখন আমি চাউলগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে চাউলগুলো ভেজে নিব। আর যেহেতু চুলাটা একটু উঁচা, যার কারণে আমাকে দাঁড়িয়ে হচ্ছে নাড়াচাড়া করতে হচ্ছে। এর ভিতর আমি আদা বাটাও দিয়ে দিয়েছি, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর রান্নাটা করে নেব। আর আগে একটা কথা বলে রাখি, আমার ঘরে যেহেতু মেয়েরা এসেছে, নাতি নাতনিরা আছে, তো সবাই মিলে চিল্লাচিল্লি করে, হয়তোবা ভিডিওতে একটু সাউন্ড যেতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাসায় সবাই আসলে একটু চিল্লাপাল্লা করে, এটাই স্বাভাবিক। তো আমি সুন্দর করে বলক আসলে এর ভিতরে মাংসগুলো দিয়ে দিলাম, যাতে সুন্দর করে সবকিছু মিশে যায়। পরে একটু লবণ দিয়ে নিচ্ছিলাম, একটু লবণ কম হয়েছে, এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ভাপে বসিয়ে দিব। আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন একটু নাড়াচাড়া করে পরে বেরেস্তা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আমার তেহারি রান্নাটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। তো পরে সবাই মিলে খেতে বসে গেছে, আর এদিকে সালাদ কাটা হচ্ছে। বাচ্চারা মানে তাড়াহুড়া করতেছিল, একদিক দিয়ে খাচ্ছে আর একদিক দিয়ে সালাদ কাটা হচ্ছে। আর আমি সব সময় গর্ববোধ করি আমার শ্বশুরবাড়ির মানুষগুলোকে নিয়ে, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার স্বামীরা হচ্ছে চার ভাই দুই বোন, তাদের মধ্যে যে একটা আন্তরিকতা, একটা ভালোবাসা, এরকম হয়তো বা অনেক পরিবারে দেখা যায় না। আর আমি সব সময় আল্লাহ তাআলার কাছে চাইবো যে আমাদের সন্তানেরা আছে তাদের মধ্যেও যাতে এরকম ভালোবাসা সব সময় অটুট থাকে, তারা যেন একে অপরের পাশে সব সময় এভাবে থাকে। তো সবাইকে খাবার দিয়ে আমরাও খেয়ে নিচ্ছিলাম। পরে বিকেলবেলা আবার একটু ছাই আনতে গিয়েছিলাম পাশের বাসায়, আর আলু ক্ষেতের ভিতরে সব ছাই রেখে দিয়েছে, আলু খেতে দেয়, ওইখান থেকে আমি কিছু ছাই আনতেছিলাম আমার খোয়ারে দেওয়ার জন্য। আর আশেপাশে বিকেলবেলা তো অনেক ভালো লাগে। আর আমার নাতিও তো হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। পরে খোয়ারে ছাই দিয়ে আবার গিয়েছিলাম সরিষা খেতে বড় মেয়েকে নিয়ে। মা মেয়ে দুজনে মিলে হচ্ছে সরিষা ক্ষেতের ভিডিও করতেছিলাম, অনেক ভালো লাগে কিন্তু সরিষা ক্ষেত দেখতে। তো আর এই যে মামা ভাগনা, তারপর ভাই বোন সবাই মিলে দাঁড়িয়া বান্দা খেলতেছে, আর আমি একটু ভিডিও করতেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।